আপনার অথবা আপনার পরিবারের কারুর নামের প্রথম অক্ষর যদি ইংরেজির এস অথবা বাংলায় দন্তেশ বা তালবেশ হয়ে থাকে, তবে এই ভিডিওটি অবশ্যই দেখবেন। বৈদিক শাস্ত্র মতে মানুষের নামের প্রথম অক্ষর থেকে তার সম্বন্ধে বহু ধারণা পাওয়া যায়। আজ আমরা জানব যাদের নামের প্রথম অক্ষর ইংরেজির এস অথবা বাংলায় দন্তেশ বা তালবেশ হয়ে থাকে, তবে তাদের ভাগ্য, ব্যক্তিত্ব, স্বভাব, চরিত্র, সুখ, সমৃদ্ধি এবং সাংসারিক জীবন কেমন হবে। আমার চ্যানেলে নামের অক্ষরের সঙ্গে সঙ্গে কোন মাসে জন্মালে অথবা সপ্তাহের কোন দিন জন্মালে আপনার ভাগ্য কেমন হবে তা দেওয়া আছে। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখবেন এবং আমায় উৎসাহিত করবেন। বন্ধুরা, শাস্ত্রমতে যাদের নামের প্রথম অক্ষর ইংরেজির এস বা বাংলায় দন্তেশ বা তালবেশ হয়ে থাকে, তারা বিশ্বাসী, বিনয়ী, পরিশ্রমী ও বিলাসপ্রিয় হবে। এদের ব্যক্তিত্ব চোখে পড়ার মতো হবে। এই এস নামের জাতক জাতিকারা খুবই আকর্ষণীয় হবে। অন্য মানুষদের দৃষ্টি আকর্ষণ করার ক্ষমতা এদের থাকবে। বহু মানুষের সমাগমের মধ্যেও নিজেকে তুলে ধরার ক্ষমতা এদের থাকবে। সামাজিক মেলামেশাতে এদের মতো জুড়ি মেলা ভার। এরা খুবই বিশ্বাসী হবে। বিশ্বাসের মর্যাদা এরা দিতে জানে। এদের আত্মবিশ্বাস প্রবল থাকবে। এরা বিশ্বাসী হলেও নিজের মনের কথা সহজে কাউকে বলতে চাইবে না, তাই এদের বোঝা অনেক সময় কঠিন হবে। এই এস নামের জাতক জাতিকারা খুবই বিনয়ী, সহনশীল ও সৎ প্রকৃতির মানুষ হবে।
এরা অপরের দুঃখে সাথ দেবে, অন্যকে সাহায্যের জন্য এরা অগ্রণী হবে। এরা আবার অনেক সময় নিজের কাজকে সবার সামনে তুলে ধরতে চাইবে। এরা চায় এদের কাজের দিকে সবার নজর থাক। এরা পরিশ্রমী প্রকৃতির হবে, পরিশ্রম করতে এরা ভয় পাবে না। এই কঠিন পরিশ্রমী হওয়ার জন্য কর্মজীবনে এরা সাফল্য পাবে। এদের অর্থনৈতিক সমস্যা জীবনে খুব একটা হবে না। প্রথম জীবনে অর্থনৈতিক সমস্যা কিছুটা থাকলেও পরবর্তী সময়ে সেই বাধা কিন্তু কেটে যাবে। টাকা পয়সার দিক থেকে এরা অবশ্য খুবই হিসেবি হবে। ব্যাংক ব্যালেন্সের প্রতি এদের কিন্তু নজর থাকবে। এরা নিজেদের বন্ধু সমাগম ও নিজেকে আনন্দে থাকতে পছন্দ করবে। এই এস বা দন্তেশ তালবেশ নামের জাতক জাতিকারা সবার সঙ্গে সহজে বন্ধুত্ব করতে পারবে। সামাজিক মেলামেশাতে এরা অত্যন্ত দক্ষ হবে। এরা সহজে বন্ধুত্বের সম্পর্ক খারাপ করতে চাইবে না। এরা আবেগী প্রকৃতির হবে। এদের একটা খারাপ দিক হবে যে এরা সহজেই রেগে যাবে। রেগে গেলে এদের মেজাজ বিগড়ে যাবে। অবশ্য এর জন্য পরবর্তী সময়ে অনুশোচনা করবে। পরিবারের সঙ্গে সুসম্পর্ক থাকবে। বন্ধু মহলে এদের খুব সুনাম থাকবে। এরা রোমান্টিক প্রকৃতির হবে। সঙ্গী সঙ্গিনী হিসেবে এরা সকলের প্রিয় হবেন। তবে বদমেজাজি হওয়ার জন্য সঙ্গী সঙ্গিনীর মধ্যে মাঝে মধ্যে মনোমালিন্য দেখা দেবে, তবে কিন্তু তা ক্ষণস্থায়ী হবে। এরা যেহেতু টাকা পয়সার দিক থেকে হিসেবি, সেই জন্য এদের ব্যবসা ভাগ্য খুবই ভালো হয়। এই এস নামের জাতক জাতিকাদের নিজেদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে। যে কোনো কাজে নিজের মতামতকে এরা অধিক গুরুত্ব দেবে। স্বচ্ছন্দ বোধ করবে নিজের কাজকে গুরুত্ব দিয়ে। প্রেম ভালোবাসায় এরা খুবই আদর্শ।
একে অপরের প্রতি সহজেই আকর্ষণ করার ক্ষমতা এদের থাকবে। তবে দাম্পত্য জীবন মোটামুটি কাটবে। মাঝে মাঝে দাম্পত্য কলহ লেগে থাকবে। এরা অপরের অন্যায় সহজে মেনে নেবে না। এরা প্রতিবাদীও হবে। স্বামী স্ত্রী হিসেবে এরা খুবই বিশ্বাসী হবে। এরা রাজনীতি, অভিনয়, ব্যবসা বাণিজ্যে অধিক সাফল্য পাবে। অর্থের দিক থেকে এরা প্রভাব প্রতিপত্তি করতে পারবে। কঠিন সময়েও এরা নিজেকে মানিয়ে নিতে পারবে। তবে এরা যদি নিজের বদমেজাজ ও রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, তবে জীবনে এরা সাফল্য পাবেই। ধন্যবাদ।